পার্টির প্রতিষ্ঠাতা imran khan এর গ্রেফতারের পর দেশ জুড়ে ছড়িয়ে পড়া দাঙ্গার প্রথম বার্ষিকী পালন করার জন্য ৯ মে একটি কৌশল তৈরি করতে ৮ ফেব্রুয়ারির সাধারণ নির্বাচনের পর থেকে পিটিআইয়ের নেতারা প্রথম বড় ধরনের একটি পরিকল্পনা করেছিল। দলটি দাবি করেছে যে এটি একটি মিথ্যা পতাকা অপসারণ ছিল যা এটি ভেঙে ফেলার লক্ষ্য ছিল। এক সংবাদ সম্মেলনে সিনেটের বিরোধী দলীয় নেতা শিবলি ফারাজ বলেন, সারা দেশে দলীয় নেতারা বৈঠকে অংশ নেন, যেখানে দল পুনর্গঠনের কৌশল নিয়ে আলোচনা হয়। প্রতিষ্ঠাতা চেয়ারম্যান imran khan গত ৯ মাস ধরে কারাগারে আছেন, তাই প্রাদেশিক নেতৃত্বের ভূমিকা কী হওয়া উচিত তা প্রাক্তন প্রধানমন্ত্রীকে মুক্তি দেওয়ার বিষয়েও আলোচনা করা হয়েছিল বলে তিনি জানান। ৯ মে এর পরিকল্পনা সম্পর্কে কথা বলতে গিয়ে মিস্টার ফারাজ ঘোষণা করেছেন যে পিটিআই সারা দেশে সমাবেশ করবে। প্রতিটি পিএ নির্বাচনী এলাকায় দল সমাবেশ করবে, মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করবে গওহর ওমর। পিটিআইয়ের মহাসচিব ওমর আইয়ুব খান ইতোমধ্যে ৯ মে দলের কার্যক্রমের একটি পরিকল্পনা জারি করেছে। পিটিআইয়ের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান imran khan এর নির্দেশ অনুসারে দল নির্বাচনী আইন প্রণেতা, টিকিট ধারক এবং পদাধিকারীদের নেতৃত্বে প্রতিটি প্রাদেশিক বিধানসভার কেন্দ্র সমাবেশ করবে বলে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। এদিকে মার্কিন রাষ্ট্রদূত ডোনাল্ড ব্লুম সোমবার সেক্রেটারি জেনারেল ওমর আইয়ুব খানের নেতৃত্বে পিটিআইয়ের একটি প্রতিনিধি দলের সাথে দেখা করেন। এক বিবৃতিতে বলা হয়েছে, PTI chairman barrister Gohar Khan, প্রাক্তন জাতীয় পরিষদের স্পিকার আসাদ কায়সার এবং কেন্দ্রীয় তথ্য সচিব রউফ হাসান প্রতিনিধি দলে অংশ নিয়েছিল। বৈঠকে বিরাজমান মানবাধিকার এবং অর্থনৈতিক পরিস্থিতি, জনগণের ভোটের অধিকারের উপর রাষ্ট্রীয় আক্রমণ, মৌলিক রাজনৈতিক স্বাধীনতার উপর ঘোষিত ও অঘোষিত বিধিনিষেধ এবং মত প্রকাশ ও সংবাদপত্রের স্বাধীনতার বিরুদ্ধে অবৈধ প্রশাসনিক হস্তক্ষেপ নিয়ে আলোচনা হয়। পিটিআই গম আমদানির কেলেঙ্কারির তদন্তের জন্য একটি বিচার বিভাগীয় কমিশন গঠনের আহ্বান জানিয়েছে, যা রাজকোষের কোটি কোটি টাকার ক্ষতি করেছে বলে অভিযোগ করেছেন। এক সংবাদ সম্মেলনে বক্তৃতায় পিটিআই নেতা শেখ ওয়াকাস আকরাম পূর্ববর্তী পিডিএম এবং বর্তমান পিএমএলএন সরকারগুলিকে জাতির ৩০০ বিলিয়ন টাকার ক্ষতির জন্য অভিযুক্ত করেছেন। তিনি অভিযোগ করেন যে পিডিএম সরকার গম আমদানির জন্য সারসংক্ষেপ হস্তান্তর করেছে, ফলে পণ্যটি উদ্বৃত্ত হয়েছে।